এটা পাচ্ছেন দুই হাজার পঁচিশে লেটেস্ট সামসের মালটা। অ্যাভনের নিউ অ্যাটাক দুই হাজার পঁচিশে ভার্সন, মেরিন গোল্ড সিক্স হান্ড্রেড দুই হাজার পঁচিশে ভার্সন। পাল বলে বলো এটা পুরো আগুন ভাই। এটা ফক্সা ব্র্যান্ডের ফক্সার অস্কার টু ইস্টার্ন এনার্জি দুই হাজার পঁচিশে ভার্সন ইস্টার্ন এনার্জি পাচ্ছেন। লিজেন্ড টোয়েন্টি মাস্টাং দুই হাজার পঁচিশে ভার্সন মাস্টাং আলফা ফোর। অ্যাভন ব্র্যান্ডের Avon XT twenty seven point five হচ্ছে অ্যাভন ব্র্যান্ডের অ্যাভনের সিআরবি ফোর পয়েন্ট ফোর। একদম কোর ব্র্যান্ডের কোরের সিক্স হান্ড্রেড বি দুই হাজার পঁচিশে version. Marine striker two hundred phoenix Donald, Marine diamond one hundred সেখানে আপডেট ব্র্যান্ডের জর্ডান, মেরিনের প্লাটিনা ওয়ান হান্ড্রেড দুই হাজার পঁচিশে ভার্সন।
আচ্ছা, সো বন্ধুরা, আজকে আমরা চলে আসছি বংশালের যে ট্রাস্টেবল শোরুমের সাইকেল ল্যান্ডে। আজকে আমরা কিছু রিজনেবল প্রাইসে চমৎকার কিছু নতুন কালেকশন দেখবো এবং অফার প্রাইস থাকবে অবশ্যই। তো আজকে পুরো ভিডিওটা আমাদেরকে সহযোগিতা করতেছে আমাদের প্রিয় ভাই হাবিব ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো প্রথমে আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দেন।
চার বাই দুই কাজী আলাউদ্দিন রোড, নাজিরা বাজার, বড় মসজিদ অপোজিট আমার দোকান।
সাইকেল ল্যান্ড, ভিডিও স্ক্রিনে ভাইদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে, যোগাযোগ করে সরাসরি এখান থেকে নিতে পারবেন অথবা সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। আচ্ছা, তাহলে শুরু করি আজকে ভিডিও। প্রথমে কোন সাইকেলে শুরু করবো?
আমাদের পপুলার একটা মডেল phoniex এর ডাস্টার এ দুই হাজার পঁচিশে লেটেস্ট ভার্সন, phoniex এর ডোনাল্ড।
আচ্ছা,
phoniex এর ডোনাল্ড পাচ্ছেন একটা পপুলার ব্র্যান্ড, সাইকেলটা ভালো ইনশাল্লাহ, ভালো রিভিউ পাচ্ছি আমরা। দেখতে phoniex এর ডোনাল্ড ফুল পাচ্ছেন, স্ক্রিন বডি পাচ্ছেন, ইন পাচ্ছেন ইন্টার কেবল পাচ্ছেন, পাঁচ হচ্ছে you original phoniex এর you Honey parts use করছে, পিছনে এইট সামনে থ্রি, টোয়েন্টি ফোর স্পিড পাচ্ছেন। পিছনে ফ্রি বলে দেখেন India's fuel, white colour India's fuel, back changing পাচ্ছেন ইনওয়ানে, ফ্রন্টে পাচ্ছেন ইনওয়ানে, আর পাচ্ছেন ক্যানগুলো পাচ্ছেন অরিজিনাল phoniex এর, ওগুলো বেয়ারিং, হান্ড্রেড পার্সেন্ট বেয়ারিং বিবি, হান্ড্রেড পার্সেন্ট বেয়ারিং বিবি। এটা কালার হবে চারটা, চারটা কালার আমার কাছে অ্যাভেলেবল আছে, দেওয়া যাবে। চারটা চারটা আমার কাছে অ্যাভেলেবল আছে, দেওয়া যাবে, যাতে লাগবে নক দিন দেওয়া যাবে ইনশাল্লাহ।
এই সাইকেলটার সাথে গিফট থাকবে, ওয়ারেন্টি রয়েছে।
জি, এর সাথে গিফট পাচ্ছেন, ষোলোটা গিফট পাচ্ছেন ভাইয়া, পাচ্ছেন বারো বছর পাচ্ছেন বডি গ্যারান্টি, দুই বছর পাচ্ছেন সার্ভিসিং ফ্রি।
এটার দাম কত পড়বে?
দিচ্ছি অনলি তেরো হাজার দুশো টাকা, দুশো টাকা পাচ্ছেন phoniex এর ডোনাল্ড,
তেরো হাজার দুশো টাকা। কত মডেল?
phoniex এর ডোনাল্ড, phoniex এর ডোনাল্ড।
ওকে, অনেকটা ডোনাল্ড যা নিতে যাচ্ছেন এই দামের মধ্যে ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন।
জি,
নেক্সট আমরা আর সাইকেল দেখি। চমৎকার, আমরা আরেকটা সাইকেল দেখছি এখানে ভাই।
সেখানে মেরিন স্ট্রাইকার টু হান্ড্রেড, তাহলে মেরিন ব্র্যান্ডের মেরিন স্ট্রাইকার টু হান্ড্রেড পাচ্ছেন, ফুল পাচ্ছেন, স্ক্রিন বডি পাচ্ছেন, পরে স্ক্রিন বডি পাচ্ছেন, পাচ্ছেন ইন্টার কেবল, সবচেয়ে প্লাস পাচ্ছেন, পাঁচশো সব পাচ্ছেন, সিমন অরিজিনাল সিমন পাচ্ছেন, পেছনে এইট সামনে থ্রি, অরিজিনাল সিমন দেখে নেবেন, উনিশ ঠিকানা স্ক্রিন পেন দেখে নেবেন।
আচ্ছা আচ্ছা,
পাচ্ছেন লগর একটা ফ্রক, আর হাজার স্ক্রিন ঠিক আছে, স্ক্রিন দেবো ঠিক আছে। এগুলো পাচ্ছেন, নিচে চলে আসেন, দেখেন ব্যাক চেঞ্জিং পাচ্ছেন, শিমানো টার্নিং, শিমানো মানে টার্নিং পাচ্ছেন, ব্যাক চেঞ্জিং পাচ্ছেন, পেছনে এইট সামনে থ্রি, ফ্রন্টে পাচ্ছেন শিমানো, ক্যানো পাচ্ছেন অরিজিনাল মেইন স্ট্রোকের ক্যানো, এগুলো পাচ্ছেন বেয়ারিং ডিভিশন, হান্ড্রেড পার্সেন্ট বেয়ারিং, কোনো বল নাই। পেছনে এইট সামনে থ্রি, টোয়েন্টি ফোর স্পিড পাচ্ছেন, মেইন স্ট্রাইকার টু হান্ড্রেড, colour তিনটা তিনটা কালার আমার অ্যাভেলেবেল আছে, তিনটা কালার অ্যাভেলেবেল দেওয়া যাবে ইনশাল্লাহ।
Striker two hundred
striker টনে পাচ্ছেন দুই হাজার পঁচিশে ভার্সন,
যারা নিতে চাচ্ছেন ভাই, এইটার দাম কত পড়বে?
দিচ্ছি অনলি তেরো হাজার আটশো টাকা, আটশো টাকা মাত্র, সাথে গিফট সহ পাবেন ইনশাল্লাহ।
তেরো হাজার আটশো টাকা। তেরো হাজার আটশো টাকার মধ্যে যাদের এই সাইকেল নিতে যাচ্ছেন ভাইদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। নেক্সট নাম্বার সাইকেল, চমৎকার একটি সাইকেল এখন আমাদের সামনে রয়েছে ফক্সটার ভাই।
ফক্সটার বিগত প্রায় ছয় বছর পর ফক্সটার নামছে ভাই, ছ বছর পর ফক্সটার আবার আসছে বংশালে। ফক্সার ব্র্যান্ডের ফক্সার অস্কার টু, অস্কার টু পাচ্ছেন ফুল অ্যালুমিনিয়াম, হ্যান্ডেল অ্যালুমিনিয়াম পাচ্ছেন, সিট পোস্ট অ্যালুমিনিয়াম, বডি অ্যালুমিনিয়াম, gear পাচ্ছেন অ্যালুমিনিয়াম, তাছাড়া ফক্সটা পাচ্ছেন অ্যালুমিনিয়ামে, ঠিক আছে? সব অ্যালুমিনিয়াম, লোহা বলতে কিছু নেই। ফার্স্টটা বলতে কষ্ট সামনে আছেন, সব স্টকে ফক্সটার পার্টস, কোনো স্টিকার না। পেছনে এইট, সামনে থ্রি, হ্যান্ডেলও পাচ্ছেন ফক্সারের অ্যালুমিনিয়াম হ্যান্ডেল, হপসটা পাচ্ছেন দেখেন, হপসটা পাচ্ছেন অ্যালুমিনিয়াম ফক্সার হ্যান্ডেল, ফক্সারের হপস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ফক্সটার, চার্জ হান্ড্রেড পার্সেন্ট পিওর, এক কেজি ডিফারেন্স নেই।
জি,
ব্যাগে দিকে চলে আসেন, ব্যাক চেনিং পাচ্ছেন আপনি ফক্সটার, ফ্রন্টও পাচ্ছেন ফক্সটার, প্লাস অ্যালুমিনিয়াম কিনছে তাও এটা ফক্সটারের, সব স্টকের পাস। পিছনে এইট, সামনে থ্রি, টোয়েন্টি ফোর স্পিড পাচ্ছেন, পাচ্ছেন একটা একটা ফুল অ্যালুমিনিয়াম একটা হালকা, একদম হালকা গাড়ি। হান্ড্রেড টোয়েন্টি সবচেয়ে একদম স্মুথলি খেলবে। এ পাচ্ছেন দুই হাজার পঁচিশে লেটেস্ট সামসে মালটা, ফক্সারের নিউ কালেকশন, নিউ লুকে নতুন বেরোয়েছে এটা।
চমৎকার একটি সাইকেল ফক্সটারের, যারা নিতে চাচ্ছেন নতুন ভার্সনটা চলে আসছে ফক্সটার অস্কার টু, ভাইদের কাছে কালার অ্যাভেলেবেল আছে।
জি,
ভাই এটার প্রাইস কত পড়বে?
প্রাইস দিচ্ছি অনলি পনেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা অস্কার টু প্লাস এক আছে অস্কার ওয়ান, ওইটাও আমার কাছে আছে, শুধু ফ্রেম অ্যালুমিনিয়াম, ওটা পাবো চোদ্দো হাজার টাকা।
পনেরো হাজার পাঁচশো। অস্কার টুর আর একটা কিন্তু চমৎকার কালেকশন এখানে রয়েছে, দেখেন কালারটা কিন্তু জোস লাগছে।
জি,
নিতে চাচ্ছেন ভাইদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। নেক্সট নাম্বার সাইকেল, ওকে মেরিনের চমৎকার একটা সাইকেল এখানে আমার সামনে রয়েছে।
মেরিন গোল্ড সিক্স হান্ড্রেড দু হাজার পঁচিশে ভার্সন, মেরিন গোল্ড সিক্স হান্ড্রেড পাচ্ছেন, ফ্রন্টে জয়েন্ট পাচ্ছেন, ব্যাগে পাচ্ছেন জয়েন্টলেস, ডাবল জয়েন্টলেস পাচ্ছেন, পাচ্ছেন ফুল অ্যালুমিনিয়াম একটা সাইকেল, এভরিথিং সব কিছু অ্যালুমিনিয়াম পাচ্ছেন, পাচ্ছেন অয়েল ব্রেক, একই পার্সে ওকে অয়েল ব্রেক ইউজ করছে, দুটা এক্স অয়েল ব্রেক ইউজ করছে পাচ্ছেন, পেছনে সামনে থ্রি, অরিজিনাল মাইক্রোশিপটা ইউজ করছে, পেছনে সামনে থ্রি পাচ্ছেন, জয়েন্টলেস পাচ্ছেন, ফুল অ্যালুমিনিয়ামের গাড়ি পাচ্ছেন, পেছনে চেঞ্জিং পাচ্ছেন মাইক্রো শিফটার অরিজিনাল, ফ্রন্টে ইউজ করছে সিমানো চেঞ্জিং পাচ্ছেন, hundred percent bearing, hundred percent bearing original মেরুনের মেরিনের ক্যারেন সেট পাচ্ছেন, মেরিন স্টক ক্যারেন সেট, পেছনে এইট সামনে থ্রি, টোয়েন্টি ফোর স্পিড পাচ্ছেন, পাচ্ছেন ফুল অ্যালুমিনিয়াম একটা cycle, Marine gold six hundred
আচ্ছা, চমৎকার একটি সাইকেল, এটার প্রাইস কত পড়বে?
প্রাইস অনলি আঠারো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা গেট শো পাচ্ছেন মেরিন গোল্ড সিক্স হান্ড্রেড।
আঠারো হাজার পাঁচশো। আপনি যারা এই দামের মধ্যে নিতে চান ভাইয়ের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। নেক্সট নাম্বার সাইকেল, কার কি সুন্দর একটা সাইকেল, এটা কি সাইকেল ভাই?
অ্যাভন ব্র্যান্ডের Avon X T twenty seven point five পাচ্ছেন, অ্যাভন এক্সটি ফুল অ্যালুমিনিয়াম আর ফুল জয়েন্টলেস, জয়েন্ট থাকে সাইকেল ফ্রি, কোনো জয়েন্ট না বলে কোনো কোন জায়গায় জয়েন্ট, ফ্রন্টে বলেন ব্যাগে বলেন নিচে কোন জায়গায় জয়েন্ট পাবেন না, ফুল জয়েন্টলেস, কোন জায়গায় আপনার জয়েন্ট দেখেন কোন জায়গায় জয়েন্ট নেই, ফুল পাচ্ছেন জয়েন্টলেস পাচ্ছেন, ফুল অ্যালুমিনিয়াম পাচ্ছেন, অয়েল ব্রেক পাচ্ছেন একটা, আর এক্স এর অ্যালুমিনিয়াম অয়েল ব্রেক ইউজ করছে, আর এক্স এর অয়েল ব্রেক ইউজ করছে, পিছনে নাইন সামনে থ্রি, টোয়েন্টি সেভেন স্পিড এটা।
আচ্ছা,
আর L two F five use করে শিফটারগুলো এল টু এফ ফাইভ তো রকরাইডার ইউজ করে ফোন দেখতে পারেন। অ্যালডো এফ চেঞ্জিং ইউজ করছে, পিছে নাইন সামনে থ্রি, অরিজিনাল অ্যাভন স্ট্রোকে পাস ইউজ করছে চেঞ্জিং ফ্রন্টেরটা, অ্যাভন একটা অ্যালুমিনিয়াম can use করছে ফ্রন্টে, এগুলো বেয়ারিং হান্ড্রেড পার্সেন্ট বেয়ারিং পাচ্ছেন। তাহলে কালার হবে তিনটা ভাই, তিনটা কালার আমার কাছে অ্যাভেলেবল দেওয়া যাবে। তা পাচ্ছেন চাকা মাপ twenty seven point five, full alloy, লোহা বলতে কিচ্ছু নেই।
চমৎকার একটা সাইকেল ডার্ক ফ্রেমের মধ্যে। যারা এত সুন্দর একটা সাইকেল নিতে যাচ্ছেন অ্যাভনের মধ্যে, তারা কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই প্রাইস কত বলবেন?
রেগুলার প্রাইস পাচ্ছেন বিশ হাজার টাকা, বাট আমি বিশ হাজার নিচ্ছি না। যারা আপনার ভাই আপনি ব্যবস্থা দিচ্ছি অনলি আঠারো হাজার সাতশো টাকা এবং এক্সটি আঠারো সাতশো টাকা পাচ্ছেন এবং এক্সটি।
আঠারো হাজার সাতশো। এই দামের মধ্যে নিতে যাচ্ছেন ভাইদের দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা আনসার নিই। ওকে, আমরা পপুলার একটি ব্র্যান্ড ভ্যালোস নিয়ে কথা বলবো এখন।
The Veloce Legion twenty দু হাজার পঁচিশের মডেল, ফুল পাচ্ছেন ফুল অ্যালুমিনিয়াম একটা সাইকেল, পুরোটা অ্যালুমিনিয়াম পাচ্ছেন, অরিজিনাল শিমানো পাস ইউজ করছে, পিছনে সেভেন সামনে থ্রি, টোয়েন্টি ওয়ান স্পিড পাচ্ছেন, পাচ্ছেন সাতশো সব অ্যালুমিনিয়াম পাচ্ছেন, এটা অ্যালুমিনিয়াম হান্ড্রেড পার্সেন্ট অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম এটা শিমানো পাচ্ছেন, অ্যালুমিনিয়াম শিমানো কারেন্সি, ফ্রন্টে পাচ্ছেন শিমানো অ্যালটাস অরিজিনালটা, ব্যাগে অ্যালটাস, ব্যাগে অ্যালটাস, ফ্রন্টে শিমানো টার্নিং পাচ্ছেন, ফ্রি বলটা অরিজিনাল শিমানো ব্র্যান্ডের ফ্রি বল, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল শিমানো ব্র্যান্ডের ফ্রি বল, এগিয়ে নিবেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ভ্যালোস। এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনি একুশ হাজার টাকা, মানে অনলি উনিশ হাজার আটশো টাকা, আটশো টাকার সাথে গিফট পাচ্ছেন ইনশাল্লাহ।
আচ্ছা, উনিশ হাজার আটশো। তো ভ্যালোসের সাইকেল যারা খুঁজতেছেন লিজিয়ন টোয়েন্টি, তারা কিন্তু ওই সাইকেল নিতে পারেন। ভাইদের দেওয়া নাম্বার যোগাযোগ করে। ওকে, আমরা নেক্সট আর সাইকেল। তো চমৎকার লুকিং একটা সাইকেল এখন রয়েছে আমাদের এখানে।
অ্যাভনের নিউ অ্যাটাক দুই হাজার পঁচিশে ভার্সন, এটা পাচ্ছেন ফুল অ্যালুমিনিয়াম পাচ্ছেন, পাচ্ছেন ফ্রন্ট ফ্রন্টের জয়েন্টলেস পাচ্ছেন, ফুল অ্যালুমিনিয়াম গাড়ি, এটা আর এক্স এর অয়েল ব্রেক ইউজ করছে, আর এক্স অয়েল ব্রেক অ্যালুমিনিয়াম এটা পাচ্ছেন নাইন বাই থ্রি, পিছে নাইন সামনে থ্রি পাচ্ছেন, পাচ্ছেন পিছে নাইন শিমানো অ্যালটাস ইউজ ব্যাকে শিমানো অ্যালটাস, ফ্রন্টে অ্যাভন স্ট্রোকে পাঁচ পাচ্ছেন, অ্যাভনে অ্যালুমিনিয়াম ক্যারেন্সিট অ্যাভন স্ট্রোকের পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট বিয়ারিং, পিছে নাইন সামনে থ্রি, টোয়েন্টি সেভেন স্পিড পাচ্ছেন, পাচ্ছেন ফুল অ্যালুমিনিয়াম একটা সাইকেল, একদম হালকা, একদম হালকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কালার হবে দুইটা ভাই, দুইটা কালার আমার অ্যাভেলেবেল দেওয়া যাবে, দুইটা অ্যাভেলেবেল আছে। এর সাথে গিফট পাচ্ছেন পনেরোটা, পাচ্ছেন বারো বছরের বডি গ্যারান্টি, দু বছর সার্ভিসিং ফ্রি।
তো চমৎকার একটা সাইকেল অ্যাভনের,
এটা প্রাইস দিচ্ছে মাত্র আঠারো হাজার দুশো টাকা মাত্র।
শুধু অ্যাটাকিং হবে, নিউ অ্যাটাক।
নিউ অ্যাটাক, জি নিউ অ্যাটাক দুশো টাকা মাত্র।
আঠারো হাজার, আঠারো হাজার করা যেন বরাবর
যান যাই দিলাম, যান আপনি দুশো ডিসকাউন্ট দেন, শুধু আপনি বিশ হাজার দিচ্ছি দুশো ডিসকাউন্ট।
নিউ অ্যাটাক জানিয়ে দিয়েছেন ভাই, ডিসপ্লে দেওয়ার আমরা যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা ভাই আমরা কালারফুল খুবই চমৎকার একটি অ্যাভনের সাইকেল দেখতেছি এখানে হাবিব ভাই।
জি, এটা হচ্ছে অ্যাভন ব্র্যান্ডের অ্যাভনের সিআরবি ফোর পয়েন্ট ফোর।
আচ্ছা
এটা পাচ্ছেন ফুল স্ক্রিন বডি পাচ্ছেন, পাচ্ছেন ইন্টার কেবল, এটা গোল্ডেন ফ্রক পাচ্ছেন অ্যালুমিনিয়ামের জোড়া ছাড়া পাচ্ছেন, সব পিছনে বাই এইট সামনে থ্রি, সব অ্যাভন স্ট্রোকের পার্টস, ঠিক আছে, অ্যাভন স্ট্রোকের পার্টস পাচ্ছেন।
আচ্ছা,
তো দেখেন ব্যাক চেঞ্জিংটা অ্যাভন পাচ্ছেন, ফ্রন্টটা অ্যাভন পাচ্ছেন, অ্যাভনে একটা ক্যানুয়াল পাচ্ছেন, এগুলো ব্যারিং এর, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট ব্যারিং দেখে নেবেন। তো ফুল স্ক্রিন বডি পাচ্ছেন, অ্যাভনের একটা ভালো মানের একটা সাইকেল দেখতেছেন। এটা গোল্ডেন কালার হর্স ইউজ করছে, এটা আপনার এইট বাই থ্রি, এগারো গিয়ার, টোয়েন্টি ফোর স্পিড।
তো চমৎকার একটি সাইকেল এভনের টোয়েন্টি সিক্স এর, এটার মধ্যে কি কি থাকবে?
জি, এটার সাথে গিফট পাবেন ষোলোটা, ষোলোটা গিফট পাবেন যে, প্লাস বারো বছর আছে বডি গ্যারান্টি, দুই বছর হবে সার্ভিসিং ফ্রি।
ষোলোটা।
আমার প্রত্যেকটা সাইকেলের ক্ষেত্রে আমি এই অফার দিচ্ছি আমি।
ওকে, চমৎকার সাইকেলটার প্রাইস কত পড়বে?
দিচ্ছি অনলি তেরো হাজার পাঁচশো টাকা। অ্যাভনের সিআরবি ফোর পয়েন্ট ফোর দু হাজার পঁচিশে ভার্সন।
ওকে, এই দামের মধ্যে যারা নিতে যাচ্ছেন ভাইদের দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা আর সাইকেল দেখি ভাই, phoniex একটা চমৎকার সাইকেল এখানে রয়েছে।
তার phoniex এর ডাস্টারে দুই হাজার পঁচিশে লেটেস্ট ভার্সন।
আচ্ছা
এটা হচ্ছে আপনার এভরিথিং সব কিছু অ্যালুমিনিয়াম পাচ্ছেন, হ্যান্ডেল বা অ্যালুমিনিয়াম পাচ্ছেন, ফ্রেম অ্যালুমিনিয়াম পাচ্ছেন, সিট পোস্ট পাচ্ছেন অ্যালুমিনিয়াম, প্লাস পেডালটা আপনি অ্যালুমিনিয়াম পাচ্ছেন। তো ক্যানুলটাও phoniex এর অ্যালুমিনিয়াম ব্যাগ দিচ্ছেন, ফুল অ্যালুমিনিয়াম ক্যানুল এটা, ঠিক আছে?
আচ্ছা,
এটা ফুল স্ক্রিন বডি পাচ্ছেন, হ্যাঁ লকআউট ফ্রক পাচ্ছেন, সাবসন লকআউট সিস্টেম, প্লাস পাচ্ছেন ইনহানি পাঁচ সব ওয়ান স্ট্রোকে পাঁচ, পিছনে এইট সামনে থ্রি, টোয়েন্টি ফোর স্পিড পাচ্ছেন, পাচ্ছেন ইন্টার কেবল, কেবল ভিতরে ইন্টার কেবল পাচ্ছেন, এন্টাস ফ্রি হুইল, হোয়াইট কালার দেখেন ফ্রি হুইল ইউজ করছে, ফ্রন্ট ব্যাগের উপরে ইউনিয়ন পাস, সামনে ইউনিয়ন পাস, সব স্ট্রোকের পাস, ক্যান উল্টে অ্যালুমিনিয়ামে phoniex এ স্ট্রোকের পাস, হ্যাঁ বেয়ারিং হান্ড্রেড পার্সেন্ট বেয়ারিং দেখে নেবেন, পিছনে এইট সামনে থ্রি, টোয়েন্টি ফোর স্পিড পাচ্ছেন, কালার পাবেন তিনটা, তিনটা কালার আমার কাছে এখন অ্যাভেলেবেল আছে, তাদের লাগবে নক দিন, দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে, চমৎকার এই সাইকেলের সাথেও গিফট থাকবে এবং ওয়ারেন্টি গ্যারান্টি থাকছে।
জি জি,
এটার প্রাইস কত পড়বে?
প্রাইস দিচ্ছি অনলি চোদ্দো হাজার আটশো টাকা।
চোদ্দ হাজার আটশো।
আটশো টাকা পাচ্ছেন ফুল অ্যালুমিনিয়াম সাইকেল একটা, এভরিথিং সব অ্যালুমিনিয়াম পাচ্ছেন, একদম হালকা, একদম হালকা লাইটের একটা সাইকেল পাচ্ছেন।
ওকে, phoniex এর ডাস্টারে যারা নিতে যাচ্ছেন এই দামের মধ্যে ভাইদের দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা সাইকেল। ওকে, এখন আমরা মেরিন একটি সাইকেল দেখতেছি ভাই।
মেরিন ডায়মন্ড ওয়ান হান্ড্রেড পাচ্ছেন, ফুল অ্যালুমিনিয়াম একটা গাড়ি পাচ্ছেন, একদম ফুল অ্যালুমিনিয়াম পাচ্ছেন।
আচ্ছা
ডায়মন্ডের ওয়ান লেখা দেখে নেবেন, diamond one hundred inter cable পাচ্ছেন, পিছনে পাচ্ছেন এইট, সামনে পাচ্ছেন থ্রি, ফুল অ্যালুমিনিয়াম একটা গাড়ি, ঠিক আছে।
জি,
সামনে পাচ্ছেন শিমানো অরিজিনাল পাস, অরিজিনাল শিমানো পাস ইউজ করছে, পিছনে এইট সামনে থ্রি পাচ্ছেন, হান্ড্রেড পাচ্ছেন অরিজিনাল শিমানো, নকআউট ফ্রক, একদম স্মুথলি খেলবে, ঠিক আছে, একদম স্মুথলি খেলবে। পুরো পাচ্ছেন ফ্রন্ট ইউজ করে, ব্যাগে ইউজ করছে শিমানো টার্নিং, সামনে ইউজ করছে ফ্রন্টে শিমানো, একটা মেইনের ক্যানুল পাচ্ছেন অরিজিনাল মেইন স্ট্রোকের পাস, ঠিক আছে। কোনো পাচ্ছেন বেয়ারিং এ সম্পূর্ণ এন্টিটাচ ফ্রি হুইল, সম্পূর্ণ ফুল বেয়ারিং, এখন জ্যাম হবে না।
আচ্ছা,
এরপর একটা light weight cycle, light weight একদম হালকা একটা সাইকেল, এটা কালার হবে তিনটা, তিনটা আমার কাছে এখন অ্যাভেলেবেল আছে, যাদের লাগবে নক দিয়ে দেওয়া যাবে ইনশাল্লাহ।
ওকে, মেরিনের ডায়মন্ড ওয়ান হান্ড্রেড চমৎকার সাইকেল, এটার প্রাইস কত পড়বে ভাই?
অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা ভাইয়া, সাথে গিফট সহ পাচ্ছেন।
চোদ্দ হাজার পাঁচশো।
আসলে মেরিন ডায়মন্ড ওয়ান হান্ড্রেড পাচ্ছেন চোদ্দো হাজার পাঁচশো টাকা মাত্র।
যদি পছন্দ হয় সাইকেলটি ভাইদের দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। ওকে, আমরা নেক্সট একটা সাইকেল দেখি। আমরা আরো একটি দারুণ সাইকেল দেখতেছি এখানে ভাই।
দেখতে পারেন ইস্টার্ন এনার্জি দুই হাজার পঁচিশে বারোশো ইস্টার্ন এনার্জি পাচ্ছেন, এভরিথিং সব অ্যালুমিনিয়াম, লোহা বলতে কিচ্ছু নেই ভাইয়া, এভরিথিং সব পাচ্ছেন, হ্যান্ডেল অ্যালুমিনিয়াম,
আচ্ছা,
সাবস্টেশন পাচ্ছেন অ্যালুমিনিয়াম, এটা অ্যালুমিনিয়াম পাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট অ্যালুমিনিয়াম। বডি অ্যালুমিনিয়াম পাচ্ছেন, can wheel হচ্ছে can wheel হচ্ছে অ্যালুমিনিয়াম, হবস পাচ্ছেন অ্যালুমিনিয়াম, সিট পোস্ট অ্যালুমিনিয়াম, এভরিথিং সব কিছু অ্যালুমিনিয়াম পাচ্ছেন। আর সব বেয়ারিং, ঠিক আছে, সব বেয়ারিং পাচ্ছেন। একদম লাইট একটা হালকা একটা সাইকেল। এটা অরিজিনাল জুমের একটা সাবস্টেশন ইউজ করছে, জুম ব্র্যান্ডের। জয়েন্টেক একটা হবস ইউজ করছে, জয়েন্টেক ব্র্যান্ডের একটা হবস ইউজ করছে, বেয়ারিং এর হবস পাচ্ছেন। সামনে পিছনে by seven by three twenty one speed পাচ্ছেন, ফুল অ্যালয় একটা গাড়ি পাচ্ছেন। এটা আপনার দু হাজার পঁচিশ এখন লেটেস্ট নাম সেই মালটা, মাল স্টক কমা যায় লাগবে নক দিন, স্টক একটু কম আছে আমাদের কাছে, তাই লাগবে নক দিন।
স্টার্নের এনার্জি দারুণ একটি সাইকেল,
এনার্জি জি
এটার সাথেও গিফট রয়েছে পনেরো ষোলোটা।
জি জি এটা গিফট পাচ্ছেন পনেরো গিফট পাচ্ছেন, সাথে পাচ্ছেন বারো বছরের বডি গ্যারান্টি, দুই বছর সার্ভিসিং ফ্রি।
এবং স্টার এনার্জির এই সাইকেলটার বিশেষত্ব কি ভাই, কেন মানুষ এটা কিনবে?
জি হচ্ছে হচ্ছে এটা হচ্ছে অল অ্যালুমিনিয়াম গাড়ি, এটা সাতশো অ্যালুমিনিয়াম পাচ্ছেন।
হুম,
একটা জয়েন্টটাকে ভালো একটা হবস ইউজ করছে, সাইকেল দাম চল্লিশ হাজার টাকা যে পাস ইউজ করে সেম এই পাস ইউজ এটার মধ্যে।
আচ্ছা, তাহলে এটার দাম কত পড়বে?
প্রাইস দিচ্ছি, আগে আপনি যা দিয়েছিলাম এখন মানে এখন প্রাইস বাড়ছে, বাট আমি কমিয়ে নিচ্ছি অনলি সতেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো।
ইস্টার্ন এনার্জি দুই হাজার পঁচিশে version six zero six one alloy গ্রেডের মাল এটা।
যারা এটা নিতে চাচ্ছেন ভাই নম্বর যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা আগে আমরা এখন আপনার একটি সাইকেল দেখছি সাইকেল ভাই।
আপলেট ব্র্যান্ডের জর্ডান, আপলেট ব্র্যান্ডের সবচেয়ে পপুলার একটা কোয়ালিটি সাইকেল আপলেট ব্র্যান্ডের জর্ডান। এটা পাচ্ছেন ফুল জয়েন্টলেস, কোন জায়গায় জোড়া পাবেন, জোড়া থাকে সাইকেল ফ্রি, একটা জোড়া সাইকেল নেই।
আচ্ছা
পাচ্ছেন এভরিথিং সব কিছু অ্যালুমিনিয়াম পাচ্ছেন, full alloy plus full jointless পাচ্ছেন।
আচ্ছা
সামনে ওয়ান, পিছিয়ে nine, one by nine, twenty one speed পাচ্ছেন। পাচ্ছেন শিমানো এসআর ইউজ করে অরিজিনাল, পিছিয়ে নাইন হবসটা পাচ্ছেন, অ্যালুমিনিয়াম হবস পাচ্ছেন। টায়ারটা ভালো মানের টায়ার ইউজ করছে কোম্পানি, ঠিক আছে।
আচ্ছা,
ফুল জয়েন্টলেস। সবচেয়ে প্লাস পয়েন্ট হচ্ছে সুইচটা সামনে কত কত সামনে আছেন, সিপে হচ্ছে নাইন, সিমনে এলটা আছে। আর রিমোট সিস্টেম লক হচ্ছে, রিমোট সিস্টেম উপর থেকে লক করতে পারবেন, জাম্পিংটা স্মুথলি খেলবে, ঠিক আছে, স্মুথলি উপর থেকে লক করতে পারবেন, একদম স্মুথ খেলবে, আর একদম হালকা লাইট, একদম হালকা গাড়ি। আপনাদের একটা পপুলার, আমাদের সবচেয়ে পপুলার একটা মডেল আপডেট ব্র্যান্ডের জর্ডান।
আচ্ছা,
ইউজ করবেন, যাদের লাগবে নক দিয়ে, স্টক কম আছে, দেওয়া যাবে ইনশাল্লাহ।
ফ্রেমটাও খুব দারুণ, একটি ডার্ক ফ্রেমের মধ্যে।
জি ফুল জয়েন্টলেস, কোন জায়গায় জয়েন্ট নেই, ফ্রন্টে বলেন, ব্যাগে বলেন, নিচে বলেন, কোন জায়গায় জয়েন্ট পাবেন, ফুল জয়েন্টলেস। পাঁচের ফুল হলো ব্যারিং, বল না সেল ব্যারিং।
আচ্ছা, চমৎকার এই সাইকেলটির প্রাইস কত পড়বে?
তো প্রাইস দিচ্ছি, অনেকে অনেক অনেক বিক্রি করে, অনেকে বিশ হাজার বাইশ হাজার বিক্রি, আমি দিচ্ছি অনলি উনিশ হাজার দুশো টাকা,
উনিশ হাজার দুশো টাকা।
দুশো টাকা। আপনাদের জর্ডান কালার আছে, সবগুলো কালার আমার আমার অ্যাভেলেবেল আছে, তাহলে আপনি নক দিন, কালার সবগুলো অ্যাভেলেবেল দেওয়া যাবে ইনশাল্লাহ।
ওকে, যদি পছন্দ হয় ভাইদের নম্বর যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা আর সাইকেল দেখি। রবি ভাই, মেরিন একটা সাইকেল এখানে রয়েছে।
মেরিনে প্লাটিনা ওয়ান হান্ড্রেড দুই হাজার পঁচিশে ভার্সন, স্টক সীমিত যাই লাগবে তাতে নক দিয়ে, এ মাল পাবেন না। সবসময় সবচেয়ে পপুলার একটা মডেল এটা, প্লাটিনা ওয়ান হান্ড্রেড পাচ্ছেন ফুল অ্যালয়, একদম হালকা, একদম হালকা, হ্যাঁ, পাচ্ছেন ফ্রন্টে জয়েন্টলেস, ব্যাগেও জয়েন্টলেস পাচ্ছেন, ফুল অ্যালুমিনিয়াম পাচ্ছেন, এগুলো পাচ্ছেন hundred percent bearing, hundred percent bearing পাচ্ছেন, পাচ্ছেন হ্যান্ডেল অ্যালুমিনিয়াম পাচ্ছেন, body aluminium, seat post, can wheel, একটা প্রো হুইলে can use করছে অ্যালুমিনিয়ামের এটা, ঠিক আছে।
আচ্ছা,
ফ্রন্টে ইউজ করছে শিমানো চেঞ্জিং, ব্যাগে ইউজ মাইক্রো শিপটা ইউজ করছে eight by three twenty four speed plus full bearing, bearing এর বল নাই, ঠিক আছে, দেখে নেবেন। আর পাচ্ছেন সামনে ইউজ করছে এক্সিস পাশে একটা অয়েল ব্রেক ইউজ, এক্সিস পাশে একটা oil brake, eight by three পাঁচ ইউজ করছে, একদম কোয়ালিটি একটা সাইকেল। এটা কালার হবে দুইটা, দুইটা কালার মাছ অ্যাভেলেবেল আছে, তাহলে আপনি নক দিন, স্টক সীমিত এটা।
ওকে, চমৎকার একটা সাইকেল, স্টক সীমিত যেহেতু স্টক ক্লিয়ার অফারটা দেওয়া যায়, কত টাকায় দেবে ইনশাল্লাহ?
জি জি ইনশাল্লাহ অনলি বিশ হাজার দুশো টাকা মাত্র, দুশোর সাথে গিফট সহ পাচ্ছেন অনলি বিশ হাজার দুশো টাকা।
বিশ হাজার দুশো টাকা।
মেইনে প্লাটিনা ওয়ান হান্ড্রেড
ওকে, যারা নিতে যাচ্ছেন এই দামের মধ্যে অফার প্রাইসে ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা আট সাইকেল দেখি। ভাই চমৎকার একটা সাইকেল নিয়ে চলে আসেন, কি সাইকেল ভাই?
একদম কোর ব্র্যান্ডের কোরের সিক্স হান্ড্রেড বি দুই হাজার পঁচিশে ভার্সন, ফুল অ্যালুমিনিয়াম একটা গাড়ি, ফুল অ্যালো পাচ্ছেন, ফ্রন্টে পাচ্ছেন জয়েন্টলেস, ফ্রন্টে জয়েন্টলেস পাচ্ছেন, অয়েল ব্রেক পাচ্ছেন, সব পুরো স্টকে অয়েল ব্রেক, সব পুরো একশো পার্সেন্ট সব পুরো অয়েল ব্রেক পাচ্ছেন, পেছনে এইট সামনে থ্রি, টোয়েন্টি ফোর স্পিড পাচ্ছেন, পাচ্ছেন ফুল বেয়ারিং, তো পাচ্ছেন hundred percent bearing, hundred percent bearing পাচ্ছেন। ফ্রন্টে আপনি কোর, ব্যাগে আপনি কোর ইউজ করছেন ইঞ্জিনটা, ফ্রন্টে আপনি কোরে ইউজ করছে, এটা কোরে অ্যালুমিনিয়াম ক্যাসেট পাচ্ছেন, এগুলো বেয়ারিং হান্ড্রেড পার্সেন্ট বেয়ারিং, পিছনে এইট সামনে থ্রি। ওই যে হফসটা আছে ভাই, হফসটা দেখেন, হফসটা করে ইউজ করছে, দেখে নেবেন। যা আছে hundred percent original pure cycle, কোনো খুঁত পাবেন না। এটা কালার হবে চারটা চারটা আমার অ্যাভেলেবেল আমার কাছে আছে, যাদের লাগবে নক দিন। পুরো সিক্স হান্ড্রেড বি দুই হাজার পঁচিশের ভার্সন, তা পাচ্ছেন ফুল অ্যালুমিনিয়াম একটা গাড়ি।
সিক্স হান্ড্রেড বি চমৎকার একটি সাইকেল, যারা নিতে যাচ্ছেন ভাইদের দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
জি জি
ভাই কত পড়বে এটার দাম?
অনলি আঠারো হাজার পাঁচশো টাকা, দুই হাজার একদম স্টক সীমিত লাগলে নক দিন, আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো।
জি, কোরে সিক্স হান্ড্রেড বি পাচ্ছেন, প্লাস কোরের আমাদের অনেক মডেল আছে, সব দেওয়ার সম্ভব কোরে ওয়ান হান্ড্রেড পাবেন, two hundred, three hundred, six hundred, সবগুলো আমার অ্যাভেলেবেল আছে। যাদের লাগবে নক দিয়ে ইনশাল্লাহ ভিডিও কল করে দেখা যাবে, সমস্যা নেই।
এটার সাথে গিফট আছে পনেরো ষোলোটা, দশ বারো বছরের গ্যারান্টি আছে।
জি
ওকে, আমরা নেক্সট আর সাইকেল।
ভাই,
বন্ধুরা আমরা এখন মাস্টাংয়ের একটি সাইকেল নিয়ে চলে এলাম।
মাস্টাং দুই হাজার পঁচিশ বছর, মাস্টাং আলফা ফোর দুই হাজার পঁচিশের লেটেস্ট ভার্সন।
আচ্ছা
এরপরে মাস্টাং থেকে কোনো মাল এখনো নামে নেই, আসলে নামতে দেরি আছে।
আচ্ছা,
মাস্টাং পাচ্ছেন আলফা ফোর পাচ্ছেন, চাকা মাপ হচ্ছে টোয়েন্টি সেভেন পয়েন্ট ফাইভ, চাকার হুইল মাপ, এর সঙ্গে হুইল মাপ হচ্ছে টোয়েন্টি সেভেন পয়েন্ট ফাইভ, ঠিক আছে। ওই একটা জাম্পার টায়ারটা ইউজ করছে, টায়ারটাও ফ্যাট টায়ার পুরো ইউজ করছে। তারপর পাচ্ছেন সাবস্টেশন পাচ্ছেন অ্যালুমিনিয়ামের, ওই মাস্টাংয়ে দেখে নেবেন। পাচ্ছেন ফুল অ্যালুমিনিয়াম পাচ্ছেন, ফ্রন্টে জয়েন্টলেস, ফ্রন্টে পাচ্ছেন জয়েন্টলেস পাচ্ছেন, পিছনে eight by three original Shimano শিপটা use করছে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল দেখে নেবেন।
পাচ্ছেন নিচে দেখেন অরিজিনাল শিমানো একটা ক্যাসেট ইউজ করছে, এই শিমানো ব্র্যান্ডের অরিজিনাল ক্যাসেট ইউজ করে, শিমানো টার্নিং ইউজ করছে গেটটা, শিমানো টার্নিং হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। পাচ্ছেন ফুল অ্যালুমিনিয়াম, পাচ্ছেন সামনে অ্যালুমিনিয়াম একটা ক্যান্সার শিমানো ব্র্যান্ডের, কোনো খোদাই করা ভাইয়া, স্কিম হান্ড্রেড পার্সেন্ট খোদাই করা। সামনে ইউজ করে শিমানো টার্নিং চেঞ্জিং, শিমানো মানে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, যা আছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল শিমানো পাশে তৈরি এটা, যা আছে hundred percent hundred hundred percent original এবং ব্র্যান্ডের সাইকেল। হ্যাঁ ভালো মতন দেখতে পারেন এটা চাকা হচ্ছে টোয়েন্টি সেভেন পয়েন্ট ফাইভ।
আচ্ছা, একটি ক্লাসিক্যাল প্রিমিয়াম লুকের একটি সাইকেল রয়েছে এখানে, মাস্টাং আলফা ফোর।
জি,
এটার প্রাইস কত পড়বে ভাই?
এটা প্রাইস অফিসিয়াল প্রাইস আছে সাতাশ হাজার টাকা ভাইয়া, Official price.
সাতাইশ। আচ্ছা,
আর যারা আপনার ভাই, আপনার বিলাল ভাই যারা দেখে নিয়ে পেজ দেখে নিয়ে আসবে অথবা আপনার ভিডিও দেখে আসবে, তাদের স্পেশাল ডিসকাউন্ট অনলি পঁচিশ হাজার তিনশো টাকা।
পঁচিশ হাজার তিনশো
কিন্তু তাহলে আপনার ব্যবসার জন্য এই অফারটা দিচ্ছি আমি।
বরাবর দিয়ে দেন,
যান দিয়ে দিলাম, যান দিয়ে দিলাম, যান পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার বরাবর পঁচিশ হাজার।
জি জি ইনশাল্লাহ, শুধু আপনার ব্যবসার জন্য দিচ্ছে এটা।
ওকে, আলফা ফোর জানিয়ে যাচ্ছেন ভাই, এটার সাথে গিফট থাকবে এবং গ্যারান্টি কিন্তু সাথে থাকছে। নেক্সট আমরা আরো সাইকেল ফায়ার নিয়ে চলে আসছি আমরা এখন, শুধু আগুন। এটা কি ভাই?
এটা ফরাবার পাল,
আচ্ছা
পাল বললে বলবো এটা পুরো আগুন ভাই এটা। তা পাচ্ছেন ফুল অ্যালুমিনিয়াম একটা সাইকেল, এটা কাস্টম একটা বিল করা সাইকেল লোক পুরো বিল করা বললেই বল চলে।
আচ্ছা
তা পাচ্ছেন ফুল অ্যালুমিনিয়াম পাচ্ছেন, ফ্রন্টে জয়েন্টলেস, ব্যাগেও জয়েন্টলেস, অরিজিনাল ক্যান্ডা অরিজিনাল টায়ারটা দেখেন ক্যান্ডা অরিজিনাল ইউজ করছে, তাহলে বিটটা ভালো লাগে, বিটটা ইউজ ফেটটা ইউজ করছে, পার্পল কালারিং, পার্পল কালার হফ এক্সট্রিম পাচ্ছেন পার্পল কালার, সিট পোস্টও পাচ্ছেন পার্পল কালার, পাচ্ছেন ফুল অ্যালয়, সাথে পাচ্ছেন আবার অয়েল ব্রেক, এটা অয়েল ব্রেক ইউজ করছে কোম্পানি, এটা অ্যাক্সিস পাচ্ছে অয়েল ব্রেক ইউজ করছে, স্কিল ফুলের চেনিং ইউজ করছে শিপটাগুলো এইট বাই থ্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ব্রেকে দেখেন এটা হচ্ছে এইট, সামনে থ্রি ব্রেক চেঞ্জিং পাচ্ছেন স্কিল ফুল, ফ্রন্টে পাচ্ছেন স্কিল ফুল। এটা প্রো হুইলের অ্যালুমিনিয়াম can use করছে, প্রো হুইলের অ্যালুমিনিয়াম can set, পাচ্ছেন hundred percent bearing, hundred percent bearing পাচ্ছেন, ঠিক আছে ভাইয়া। পাচ্ছেন ফুল অ্যালুমিনিয়াম সাইকেল, পুরো বিল করার মতো, বিল করার লোক এটা, যারা বিল করতে চান তারা মনে হয় এটা নিয়ে আপনার জন্য বেটার হবে।
তো ফরএভারের আগুন একটি সাইকেল, ফরএভার পার চমৎকার লুকিং এ বিল্ড করা একটি সাইকেল। এটার দাম কত পড়বে?
আমি তো অনলি বিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা জি, দু হাজার পঁচিশ দাম নিচ্ছে অনলি বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো। যারা এই দামের মধ্যে নিতে চাচ্ছেন ভাইদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, এক ভিডিওতে সব সাইকেল দেখানো সম্ভব হয় না, এখানে হিউজ কালেকশন রয়েছে দেখতেছেন। ছোটদের কিন্তু অনেক কালেকশন রয়েছে। আপনাদের ছোট বাচ্চা ছেলে এবং মেয়ে যাদেরকে দিতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু সাইকেলের প্রচুর কালেকশন রয়েছে এখানে দেখতেছেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইনের সাইকেল কিন্তু ভাইদের এখানে পাওয়া যায়। এছাড়াও বড়দের সাইকেলও প্রচুর রয়েছে। তো যারা নিতে চাচ্ছেন বংশালে আসলে রিজনেবল প্রাইসে সাইকেল ল্যান্ডে আপনারা পেয়ে যাবেন আপনার কাঙ্ক্ষিত সাইকেলটি। তো আজকের ভিডিও কেমন লেগেছে অবশ্যই আপনার মূল্যবান মতামত দিতে ভুলবেন না। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।